Hello viewers, Unique Schooling family পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো বেসিক্যালি আমি ফোরিয়ার সিরিজ সম্পর্কে আলোচনা করছিলাম। ফোরিয়ার সিরিজে আমি অলরেডি ত্রিকোণমিতিক যে ইয়েটা সেটার ফর্মুলাগুলো আমার দেখানো হয়েছে, বেসিক যে ইয়েটা প্লাস দুটো বিগ বড় বড় দুটো প্রবলেমও সলভ করে অলরেডি আমি দিয়েছি। তো আজকে থেকে আমি ফোরিয়ার সিরিজের নতুন আরেকটি কনসেপ্ট অর্থাৎ কমপ্লেক্স এক্সপোনেনশিয়াল সিগন্যাল, মানে কমপ্লেক্স এক্সপোনেনশিয়াল আকারে এবার ফোরিয়ার সিরিজকে ভাঙতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ টপিক, দুটো টপিকই আমাদের লাগে, এটাও লাগে, আমার কমপ্লেক্স এক্সপোনেনশিয়ালেও ভাঙতে বলতে পারে। এটা আসলে কোশ্চেনে যেভাবে দিবে তার উপর নির্ভর করে। তো এটা আসলে কিছুই না, একই সিগন্যাল জাস্ট ত্রিকোণমিতিক আকারেও লেখা যায়, আমি কমপ্লেক্স ফর্মেও এটাকে ভাঙতে পারি। তো সেই ক্ষেত্রে আমার কমপ্লেক্স এক্সপোনেনশিয়ালের যে ফর্মুলাটা, সে ফর্মুলাটা হচ্ছে, যেহেতু এখানে কমপ্লেক্স পার্ট থাকবে, সো এখানে যে ফর্মুলাটা ফলো করা হয় সেটা হলো একই রকমই অনেকটা সামেশন অফ সিএন, এখানে নতুন কোএফিসিয়েন্ট আসে সেটার নাম হলো সিএন। এখানে যেমন a0 an bn পর্যন্ত ছিল, তারপরে কনস্ট্যান্টটা হচ্ছে সিএন কমপ্লেক্সের জন্য, কমপ্লেক্সের সি মনে করুন, এভাবে মাথায় রাখতে পারেন। E to the power minus, minus হবে না, sorry, e to the power j n omega naught t। যেহেতু কমপ্লেক্স এক্সপোনেনশিয়াল ফর্ম সে কারণে ই টু the পাওয়ারের উপর আমার j n omega naught t, এটা হচ্ছে আমার মেইন এক্সপ্রেশন। এবং লিমিটটার ক্ষেত্রে একটু ইয়া আছে, এটা হলো লিমিটটা হচ্ছে minus infinity to plus infinity। এটাতে ছিল 1 টু ইনফিনিটি, বাট এটা minus infinity to plus infinity। তাইলে এখন দেখুন এখান থেকে আমার লাগবে হলো সিএন এর ভ্যালু। তো সিএন এর ভ্যালু হিসাব করার সিস্টেমটা হচ্ছে আমার কি, এটা যেহেতু আমার এই পিরিয়ডিক সিগন্যালের জন্য ফোরিয়ার সিরিজ আলোচনা হচ্ছে, অতএব আমার টি নট থাকবে, টাইম পিরিয়ড একটা টি নট থাকবে, 1 by T naught integration of 0 to, এভাবে না লিখে জাস্ট এই লিমিট তো যে কোনো কিছুই হতে পারে, সেই জন্য কমন ভাবে টি নট মনে করলাম, মানে টি নট পর্যন্ত রেঞ্জ নিব, ইন্টু যে এক্স টিটা দেয়া থাকবে তার সাথে মাল্টিপ্লাই হবে কত, ই টু the পাওয়ার, এখানে প্লাস ছিল আর এখানে হবে minus, just minus j n omega naught t dt। তো এই দুটো হচ্ছে আমার মেইন ফর্মুলা। কমপ্লেক্স এই সেম সিগন্যালগুলো আমার কমপ্লেক্স এক্সপোনেনশিয়ালে ভাঙানোর ফর্মুলা হচ্ছে এইটাই। তো এখন দেখুন আমি এই ফর্মুলাটা ডান সাইডে লিখে এটা অনুযায়ী আমি প্রবলেম সলভ করব। ঠিক আগের দিনের প্রবলেমগুলোর মতো, আগের প্রবলেমগুলোর মতোই, জাস্ট এক্সপোনেনশিয়ালে কিরকম হবে সেটাই। তো এক্স টি ইকুয়াল টু আমার কত formula, Summation of n equal to minus infinity to plus infinity Cn e to the power j n omega naught t, R Cn এর ফর্মুলাটা হচ্ছে আমার কত, এখানে কোএফিসিয়েন্ট আবার একটাই, T naught x t e to the power minus j n omega naught t dt। এখন দেখুন আমি প্রবলেম সলভ করতেছি। ফার্স্টে এক্স টি হিসেবে মনে করুন যে, আচ্ছা এরকম একটি সিগন্যাল মনে করি, এটা 0 1 2 3, আচ্ছা আর একটু ইয়া করে দেই যাতে ভ্যালুগুলো একটু ভালো আসে। Pi, 2 pi, 3 pi, 4 pi, এভাবে এটা যেতে থাকবে, বাদ বাকিগুলো আর দেখাইলাম না। এদিকে টি, এদিকে এক্স টি। তো এটাকে এখন ফোরিয়ার সিরিজে রিপ্রেজেন্ট করতে হবে কমপ্লেক্স এক্সপোনেনশিয়াল এর ফর্মে। এটা মাইনাস পাই, এটা মাইনাস 2 পাই। তো আমি ফার্স্টেই দেখতে পাচ্ছি আমার সিএন লাগবে আগে, তো সিএনটা আমি বের করার চেষ্টা করি, দেখি কি আসে। তো CN equal to 1 by কত, টি নট. তাহলে টি নটের ভ্যালুটা আমরা একটু দেখি কত টাইম পিরিয়ড। তো আমি মনে করুন এই পয়েন্ট থেকে শুরু করতেছি, তাহলে পরবর্তী পিক, এই পিকের যেহেতু এটা শেষ পয়েন্ট, তাহলে এই পিকের শেষ পয়েন্ট হচ্ছে এটা, তাহলে 3 pi minus pi, time period T naught আসতেছে কত, 3 pi minus pi, 2 পাই আসতেছে। That means আমার টাইম পিরিয়ড টি নটের জায়গায় বসবে হলো 1 by 2 pi, integration of আমার কত, টি নট. তো টি নট হিসেবে আমি তাহলে 0 থেকে 2 পাই পর্যন্ত আবার নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছি 0 থেকে পাই পর্যন্ত ভ্যালু আছে, এই ভ্যালুটা 1 আর কি। তো 0 থেকে পাই পর্যন্ত আমার ভ্যালুটা হচ্ছে 1 into e to the power minus j n omega naught t, আর পাই থেকে 2 পাই পর্যন্ত ভ্যালু হচ্ছে 0। তো 0-র সাথে e to the power minus j n omega naught t গুণ করলে 0ই থাকে। সো এটা আর লেখার দরকার নেই, আমার শুধুমাত্র লাগবে 1 ইন্টু আমার কত, e to the power minus j, e to the power minus j n omega naught t dt। তো আননোন হিসেবে ওমেগা not রাখা যাবে না, আমার ওমেগা not যেহেতু কত আসলো আমার ওমেগা নটের ভ্যালু হচ্ছে 2 pi by T naught. তো টি নটের ভ্যালু আমার 2 পাই যেহেতু, তাহলে 2 পাই বাই 2 পাই মানে 1, তাহলে ওমেগা নটের ভ্যালু 1 আসতেছে, তাহলে এখানে আসতেছে আমার কত minus j n t dt। তো এরপরে দেখুন আমি এটাকে ভাঙবো এখন 1 বাই 2 পাই, এটাকে এখন ইন্টিগ্রেশন করলে আমার কত আসতেছে, e to the power x K integration করলে ই টু the পাওয়ার এক্সই থাকে, আর যেহেতু সরাসরি এক্স নাই, টি এর সাথে কোএফিসিয়েন্ট হিসেবে মাইনাস জে এন আছে, সো এটা দ্বারা নিচে ভাগ হয়ে যাবে, তাহলে মাইনাস জে এন দ্বারা নিচে ভাগ, আর এটাকে ইন্টিগ্রেশন করলে কত e to the power minus j n t pi R 0। তাহলে এটা আমার আসতেছে দেখুন 1 by minus j 2 n pi। এখন দেখুন আপার লিমিট একবার চলকের জায়গায় মাইনাস লোয়ার লিমিট একবার চলকের জায়গায়, টি এর জায়গায়, চলক হচ্ছে টি এখানে। সো এটা যদি বসাই তাহলে এটা কত পাই, তাহলে e to the power minus j n pi minus আমার 0 বসালে e to the power 0 মানে 1, তাহলে e to the power minus j n pi minus 1। তো এটা হচ্ছে আমার কিসের ভ্যালু আসলো আমার, আমি কি আর একটু মডিফাই করতে পারি? না, আর মডিফাই করার দরকার নাই। এখন এটাকে অয়লার্স ইকুয়েশন অনুযায়ী cos theta minus cos theta plus j sin theta এভাবে যদি লিখতে চাই তাহলে এটা আমার কি আসতেছে দেখুন, e to the পাওয়ার, আমি ফার্স্টে ফর্মুলাটা লিখতেছি, e to the পাওয়ার কত minus j theta equal to cos theta, যদি একটু ছোট করা যায় এভাবে ভেঙে আমার একটু ছোট করা গেলে সেইটুকুই লাভ আমার, মাইনাস জে সাইন থিটা, কারণ এত বড় রাশি ওখানে বসাইলে ইকুয়েশনটা বেশ জটিল হয়ে যাবে, সেই কারণে আমি দেখতেছি কিছু করা যায় কিনা। তাহলে 1 by minus j 2 n pi R e to the power minus j theta মানে যেহেতু cos theta minus j sin theta, so এখানে আমি লিখতে পারতেছি cos theta হচ্ছে এখানে n পাই, তাহলে cos n pi minus j sin n pi minus 1। তো cn এর ভ্যালু পাইলাম। এবার আমি বিভিন্ন ভ্যালু বসিয়ে দেখব। তো n এর ভ্যালু মাইনাস ইনফিনিটি থেকে একদম প্লাস ইনফিনিটি পর্যন্ত আছে। তো এখানে যেহেতু n এর ভ্যালু আমি দেখতে পাচ্ছি একটা নিচে একটা n আছে, সো এক্ষেত্রে আমি জিরোতে আমি ভ্যালুটা দেখবো না, আমি বাদ বাকিগুলোতে দেখতেছি। n equal to 1 বসাইলে আমার কত আসে, 1 বসাইলে দেখুন cos পাই, cos পাই এর ভ্যালু হচ্ছে -1, আমি একটু ক্যালকুলেটর হেল্প নিচ্ছি। 1 বসাইলে সিএন এর ভ্যালুটা আমার আসতেছে cos পাই, cos পাই এর ভ্যালু -1, আর এখানে আমার sin 1 into পাই মানে sin পাই, sin পাই এর ভ্যালু হচ্ছে 0। সো এখানে -1 থাকতেছে আর এখানে -1 মিলায় -2। তাইলে এখানে ভ্যালুটা আমার রিটার্ন করতেছে কত, 1 বাই মাইনাস জে, কত বসাইছি, 1 বসাইছি, তাহলে এন এর ভ্যালু 1 হয়ে যাবে। সো মাইনাস জে 2 পাই আর এখানে -2, -1 -1 মিলায় -2। তাহলে এখন যদি আমি এটাকে ইয়ে করি তাহলে 2 2 কাটা, মাইনাস মাইনাস কাটা, আর যেটাকে চাইলে উপরেও তুলে দেওয়া যায়, নিচে রাখলেও সমস্যা নাই। আচ্ছা উপরেই এখানে মাইনাস মাইনাস কেটে যায়, আচ্ছা উপরে তোলার দরকার নেই, আমরা এভাবেই লিখি 1 বাই জে পাই আসতেছে। কত বসাইলে, এন এর ভ্যালু 1 বসাইলে। এবার দেখি এন এর ভ্যালু 2 বসাইলে কত হয়, এই সাইডে করতেছি, এন এর ভ্যালু 2 বসাইলে সি এন এর ভ্যালু 2 বসাইলে দেখুন আমার এখানে নিচে আসতেছে 1 by minus j 4 pi, আর 2 বসাইলে cos 2 pi, cos 2 pi, 2 পাই এর ভ্যালু আসে 1, আর এখানে sin 2 পাই, sin 2 পাই এর ভ্যালু আসতেছে আমার 0। তাহলে এখানকার ভ্যালু 1, এটার ভ্যালু 0, 1 মাইনাস 0 1 মাইনাস 1 মানে হচ্ছে 0 আসতেছে ভ্যালু। That means CN এর ভ্যালুটা আমার ফাইনাল এটাতে আসতেছে 0 আসতেছে। তাহলে আরো দুইটা বসিয়ে দেখি, n equal to 3 বসাইলে কত হয়, তা নাহলে তো আমি অ্যাপ্রক্সিমেশনে আসতে পারবো না। তো সিএন এর ভ্যালু আমার দেখুন 3 বসাইলে -1 বাই জে 2 ইন্টু 3 মানে 6 পাই, 6 পাই। এবার দেখি 3 বসাইলে আমার কত আসে, তাহলে cos 3 পাই, cos 3 পাই যদি ক্যালকুলেটর বসাই এটা আসতেছে -1, আর এটা sin 3 পাই ওই জিরোই আসবে, ঘুরে ফিরে জিরোই আসতেছে এটা, আর এটা -1, এটা -1 মানে -2। তাহলে এটা আমাকে ফাইনালি রিটার্ন করতেছে, মাইনাসে মাইনাসে কেটে যাচ্ছে, আর 2 আর 6 কাটা গিয়ে নিচে 3, তাহলে 1 by j into 3 pi, এখানে ছিল 1 by j into 3 pi। তাহলে n equal to 4 বসাইলে এটা 0 আসার কথা, দেখি n equal to 4 বসাইলে আমার এইখানে দেখি cos 4 pi, cos 4 pi যদি 1 আসে তাহলেই হবে, এটা 1 আসছে, আর এটা তো 0 আসবে, 1 মাইনাস 1 ওই 0ই আসবে। তাহলে n equal to 4, অর্থাৎ সকল ইভেন নাম্বারের জন্য এটা 0 রিটার্ন করবে। আর একটা মাইনাস অড নাম্বার বসিয়ে দেখি, মাইনাস অড নাম্বারে যতদূর সম্ভব এরকমই ফর্ম আসার কথা। মনে করুন যে n equal to -1 বসাইলাম, যেহেতু এখানে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত সকল ভ্যালুই আছে, সো মাইনাস একটা ভ্যালু বসিয়ে দেখতেছি। তাহলে -1 বসাইলে দেখুন আমার এখানে কত আসতেছে, মাইনাস cn এর ভ্যালু -1 বাই জে, দেখুন মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে মাইনাস জে 2 পাই, মাইনাসে মাইনাসে প্লাস জে 2 পাই। এরপরে দেখুন cos minus pi, cos minus pi কত আসে দেখি, cos minus pi minus 1ই আসতেছে, -1, আর এখানে তো 0ই আসবে, -1 -1 -2, that means এখানে -2, 2 2 কাটা গিয়ে minus j by pi, 1 by minus j pi, অর্থাৎ n এর ভ্যালু যত বসতেছে এই নিচে ঠিক তত দ্বারা গুণন হইতেছে প্রতি ক্ষেত্রে। তাহলে এখন দেখুন আমি cn এর ভ্যালুটাকে ফাইনালি আমি লিখতে পারতেছি, এখানে যদি রিপ্রেজেন্টেশন করতে চাই cn এর ভ্যালু 0 হবে কখন, n যদি ইভেন হয়, আর n equal to যদি অড হয়, n যদি ইভেন হয় তাহলে 0 হবে, আর অড হলে আমার কি ঘটনা ঘটতেছে, 1 by j, 1 by j pi প্রত্যেকটার সাথে common, R 1 by j into n pi, এভাবে আমি লিখতে পারতেছি 1 by j into n pi. ভালো করে খেয়াল করুন, প্রতি ক্ষেত্রে n এর ভ্যালু এখানে অড বসাইলাম, তাহলে n এর ভ্যালু মনে করুন 1, তাহলে এখানে ইকুয়েশন আসা হচ্ছে 1 বাই জে পাই। দেখুন n equal to 1 এর জন্য আমার 1 বাই জে পাই ছিল। তারপরে বসান n এর ভ্যালু 3, তাহলে 1 by j into 3 pi, দেখুন 3 এর জন্য 1 by j into 3 pi। তারপরে n এর ভ্যালু -1 বসিয়ে দেখুন, -1 বসালে 1 বাই মাইনাস জে পাই, এই যে 1 বাই মাইনাস জে পাই, অর্থাৎ আমি এভাবে কিন্তু এটাকে রিপ্রেজেন্ট করতে পারছি। তাইলে এখন cn আমাদের যে কোএফিসিয়েন্টটা এটা এখন জানা হয়ে গেল, এখন আমি xt তে এটা বসিয়ে দেব। জাস্ট একটু টেকনিক্যালি ক্যালকুলেশনগুলো করতে হবে, চাপ নেওয়া যাবে না, ঠান্ডা মাথায় ক্যালকুলেশনগুলো করলে আমার আসলে খুব টাফ কোনো কিছুই না ফুরিয়ার সিরিজ। তাহলে xt equal to আমার এটাতে এখন এক্সপ্যানশন করব, তো এন, আচ্ছা এই যে ইভেনের মধ্যে জিরোটাও চলে গেছে, যেহেতু জিরোতে আমার কিন্তু ভ্যালু আসে না, সো আমি ফার্স্টে প্লাসগুলো এই সাইডে লিখতেছি, প্লাস আমার কত ওয়ান, ওয়ান বসাইলে আমার কত আসতেছে, ওয়ান বসাইলে one by j pi coefficient, এই যে সিএন এর value one by j pi, তাহলে one by j pi e to the power j into N এর জায়গায় ওয়ান বসলে শুধু ওমেগা not T, plus পরেরটা নিব, পরেরটা হচ্ছে পরে তো টুতে ভ্যালু নাই, তারপরে ভ্যালু আছে কততে, থ্রিতে আছে, সো থ্রি বসাইলে one by j into three pi e to the power j three omega naught t plus পরেরটা আসবে one by j five pi e to the power j five omega naught t। এভাবে এটা প্লাস দিকে যেতে থাকবে, আর মাইনাস দিকে কি হবে, প্রথমে হচ্ছে minus one by j pi, minus one বসাইলে e to the power minus j omega naught t, তারপরেরটা আমার এটা পরে লিখি, তারপরেরটা আমার e to the power minus j three omega naught t, আর এখানে minus one by j into three pi, মাইনাসটা বোঝা যাচ্ছে না, এখানে দিয়ে দিলাম, আচ্ছা এই সাইডে দিয়ে দিই মাইনাস, তারপরেরটা হচ্ছে e to the power minus j five omega naught t minus one by j into five pi, এভাবে এটা যেতে থাকবে। তো এটাই হবে আমার এক্সটির ফুরিয়ার রিপ্রেজেন্টেশন, কিন্তু এখনো ইনকমপ্লিট আছে, কারণ এখানে আমার কি দিতে হবে, এই ওমেগা নটটা আননোন থেকে গেছে, এইভাবে আননোন রেখে রেজাল্ট লেখা যাবে না, যেহেতু আমার টাইম পিরিয়ড জানা, টাইম পিরিয়ড কত 2 পাই, তাহলে 2 ওমেগা নট মানে হচ্ছে 2 পাই বাই টি, তাহলে 2 pi by T naught, 2 pi by T naught, two T নটের value হচ্ছে 2 পাই, তাহলে 2 পাই বাই 2 পাই মানে 1, that means omega নটের value হচ্ছে 1। তাহলে সেই অনুযায়ী আমি যদি এটাকে এখন এক্সপ্যানশন করি, তাহলে দেখুন minus one by j five pi e to the power minus j five t, তারপর একটা minus one by j three pi e to the power minus j three t, তারপর একটা minus one by j pi শুধু e to the power minus j t শুধু, তারপর একটা আমার plus one by j pi e to the power j t শুধু। তারপর একটা আমার 1 by j 3 pi e to the power 3 j 3 t plus 1 by j 5 pi e to the power j 5t plus dot dot dot। এই হয়ে গেল আমাদের এই সিগন্যালটার কমপ্লেক্স এক্সপোনেনশিয়াল ফর্মে রিপ্রেজেন্টেশন। দেখুন সকল টার্ম আমার কমপ্লেক্স ফর্মে আছে। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।